নমস্কার বন্ধুরা, welcome back to a new blog. আশা করি সবার পুজোর কেনাকাটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। আমারও মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, মোটামুটি না অনেকটাই হয়েছে। তো আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বারের টুকটাক যা কেনাকাটা হয়েছে আজ সেগুলোই দেখাবো তোমাদের সঙ্গে। তো আমাদের বাড়ির তোমরা সবাই জানো চারটে বাচ্চা আছে, একটা আমার ছেলে আর তিনটে আমার ভাগনা। তো ছোট পুচকে যেটা আছে সে আমাদের বাড়িতে এখন রয়েছে, তাই তার জামা কাপড় আমার কাছে রয়েছে। আর দুটো ভাগনা যে জামা কাপড় তাদেরকে দেওয়া হয়ে গেছে, তাদেরগুলো আমার কাছে নেই। তো সব থেকে ছোট যে তাদেরটা দিয়েই শুরু করি। তো বাচ্চা হলে সবাই জানে এত জামা কাপড় কটা পরবে তার নেই ঠিক। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো, এটা দিয়েই শুরু করি। একটা খুব কিউট একটা জামা, খুব মিষ্টি একটা জামা। আমি সবকটা জামা পরিয়ে ফটো দেখানোর চেষ্টা করব, জানি না কতটা সফল হব, কারণ বাচ্চাদের মুখ তো। এটা আর চুড়িদার কোথায়? এটা আরেকটা কোথায়? এটার কে ছিল সঙ্গে? এটা এটা না, এই আরেকটা, এটা একটা ওই ব্যাগিজ জামা বলে যেগুলো, সেইগুলো, এর সাথে এটা। আচ্ছা, তারপরে এইটা খুব কিউট জামাটা, পরলেও আশা করি ভীষণ সুন্দর লাগবে, একটু বড় হবে, ঠিক আছে, আস্তে আস্তে দিনে দিনে তো বাড়ছেই ও। এই একটা, এর সাথে কি আছে, এই আর একটা। এই জামাটার সাইডের কাটিংটা ভীষণ সুন্দর। এই আর একটা, এই আর একটা। আরো আছে, আমাদের পুচকুর প্রচুর জামা প্যান্ট হয়েছে এবারে। আর যেহেতু ওর জীবনের প্রথম পুজো, প্রচুর প্রচুর জামা প্যান্ট হয়েছে। এটা সব থেকে ছোট, ভীষণ সুন্দর। এই আর একটা, আচ্ছা, এই একটা, এটার ফ্রন্টটাও যেমন সুন্দর, ব্যাকটাও খুব সুন্দর। একটা প্যান্টের সাথে। আচ্ছা, এই আর একটা, এটা আবার এই জামাটার সাথে সেট ছিল, এই শার্টটার সাথে, মানে এই এটা পরে এই শার্টটা বাটন খুলে রাখলে খুব সুন্দর দেখতে লাগবে। আচ্ছা, এই আর একটা, সামনে শীত আসছে, ছোট মানুষ, ওর তো একটু শীতের জামা দরকার, এটার সাথে এটা। আচ্ছা, এইগুলো আছে, এগুলো এগুলো ছোটদের এত জামা হয় দেখে ছোট হয়ে যেতে ইচ্ছা করে আবার। আরো আছে, কি আরো আছে তো। তারপরে আরো আছে, এটা তো হুডি দেখতে পাচ্ছি, হুডি সমেত, খুব সুন্দর জামাটা, এর সাথে এই প্যান্টটা। শীতকালে এগুলো পরিয়ে নিলে খুব সুন্দর হবে। আর একটা এরম জামা প্রচুর পেয়েছে ও, আর বাচ্চাদের এরম জামাই হয় বেশি। এই একটা সুতির জামা, এই একটা, আর এইটা, এইটা কালারটা ভীষণ কিউট, বাচ্চাদের ন্যাচারালি রেড কালার দেখা যায় না, খুব সুন্দর। চলো, এই ছিল আমাদের বাড়ির ছোট্ট পুচকুটার জামা কাপড়। ও আরো জামা কাপড় পেয়েছিল যেগুলো পরতে অলরেডি শুরু করে দিয়েছে, ওর পুজো মহালয়ার আগে থাকতে শুরু হয়ে গেছে। তো চলো, এই ছিল বাচ্চাদের। এবারে আরেকটা এর বড় বাচ্চা যেটা আমার ছেলে, তার জামা কাপড়গুলো দেখাই। তারও নয় নয় করে প্রচুর হয়েছে। এই সাইড করে দিচ্ছি, হ্যাঁ, তারপর পরে গোছানো যাবে। এবার দেখাই আমার ছেলের জামা কাপড়, ওরও প্রচুর হয়েছে। টি শার্ট, আর তারপর এইটা, এই একটা জামা, একটা সেট পেয়েছে খুব সুন্দর, এর সাথে আবার হাফ প্যান্ট, ফুল প্যান্ট নয়।
আরেকটা ফুল হাতা জামা, যেহেতু শীত আসছে আর ও রাত্রে করে আমরা ঠাকুর দেখতে যাই আর ও আমাদের সঙ্গে ঠাকুর দেখতে বেরোয়, তাই ফুল হাতা জামা খুব দরকার হয়। এটার আবার ব্যাক সাইডেও ডিজাইন আছে, এটা দেখেই আমার ছেলে পছন্দ করেছে। এই আর একটা মিকি মাউস জামা, এটাও আমার ছেলে পছন্দ করেছে। আর এই একটা জামা প্রতিবারই এরকম টাইপের একটা নিই। এই আর একটা, এটাও নিজে পছন্দ করেছে, যেহেতু পিছনে একটা স্পাইডারম্যান আছে। খুব সুন্দর জামা। এর সাথে কয়েকটা প্যান্ট নিয়েছি যেগুলো সব সময় লাগে, আর যেমন কালার নিয়েছি যেগুলো সবার সাথে পরতে পারবে। ফুল প্যান্ট, এই প্যান্টটা আর এই প্যান্টটা। জিন্স টিন্স পরতেও খুব একটা পছন্দ করে না, এগুলোই ওর কমফোর্টেবল। আর এই একটা হাফ প্যান্ট। আচ্ছা, আরও পেয়েছে যেমন এই জামাটা একটু বড় আছে, কিন্তু আশা করি কিছু মাসের মধ্যেও ঠিক হয়ে যাবে। আর এই এই প্যান্টটা ওর সঙ্গে। আর একটা জামা প্যান্টের সেট আছে। তো এই ছিল আমার ছেলের, নেই নেই করে অনেক আমার ছেলেরও হয়ে গেছে, বাচ্চাদের অনেক জামাই হয়। তো চলো, এই ছিল আজকে আমার ছেলের জামা কাপড়। এবারে ও না, আরো একটা আছে, আরো একটা আছে, এটা আমাদের অর্চনা দিদি দিয়েছে না, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা জামা সেট। আরো একটা আছে, আরেকটা সেট। এই সেটটাও ভীষণ সুন্দর। আর আমার ছেলে যেহেতু গাড়ি টাড়ি পছন্দ করে, তো এটা আশা করি ওর ভীষণ ভালো লাগবে। এখনো দেখেছে দেখেছে না জামাটা? হ্যাঁ দেখেছে, ভীষণ সুন্দর। চলো আমার ছেলের পার্টও কমপ্লিট হয়ে গেল। এবার দেখাবো আমার দেওর আছে বাড়িতে, ওর কি জামা কাপড় হয়েছে। ওর পুজো স্টার্ট হয়ে গেছে, ও অলরেডি পড়া শুরু করে দিয়েছে। তো যে কটা নতুন আছে বাড়িতে সে কটাই আমি দেখাবো। এই একটা গেঞ্জি নিয়েছে ও, আমার ছেলের মতো এরকম ব্যাক সাইডে যেগুলো ডিজাইন থাকে সেই গেঞ্জি পরতে বেশি পছন্দ করে। তো এগুলো এখন নতুন স্টাইল। এই একটা, এই অ্যাকচুয়াল ডিজাইনটাই ব্যাকে। এরকম আরেকটা আছে, এটারও অ্যাকচুয়াল ডিজাইনটাই ব্যাকে।
ফ্রন্টটা এরকম ফুল ব্ল্যাক, আর ব্ল্যাকটা ভীষণ সুন্দর একটা ব্ল্যাক। আর একটা ব্ল্যাক শার্ট আছে, আর একটা কার্গো প্যান্ট নিয়েছে, দেখানোর কিছু নেই। আর একটা জিন্স। চলো, এই ছিল আমার দেওরের। আরো অনেক কিছু নিয়েছে যেগুলো পরা শুরু করে দিয়েছে। আমার বরেরটা দেখাই, কারণ বরের কম হয়েছে তো ওটা অল্প টাইমে হয়ে যাবে। এই যে আমার বর কোনো বারই বেশি নেয় না, সবাইকে শুধু দেয়, তো জোর করে একটা দুটো জিনিস কেনাই আমি। এই এই হয়েছে আমার বরের, এই একটা টি শার্ট কিনেছে। ও যেহেতু সারা বছর একটাই যাওয়ার জায়গা, সেটা হলো ওর অফিস, সেই জন্য অফিস যাওয়ার মতো জামা কাপড়ই ও সবসময় ফর্মাল ড্রেসই নেওয়ার চেষ্টা করে। তো এই গেঞ্জিটা অনেক বলে নিয়েছি, আর এই প্যান্ট শার্টটা নিয়েছে ও। ব্যাস, এইটুকুতেই আমার বরের কমপ্লিট হয়ে গেছে। চলো এবারে দেখাবো আমার ননদের, মানে আমাদের ছোট্ট পুচকুটার মা। প্রথমে দেখাই এই জামাটা। জামাটা ভীষণ সুন্দর, কিন্তু ও আমার থেকে অনেকটা রোগা। যদি ওর এক সাইজের হতো এই জামাটাই আমি পরে নিতাম। জামাটা ভীষণ সুন্দর, আর এখন তো ভি নেক ভীষণ ট্রেন্ডি, খুব সুন্দর জামাটা। আর এটা চিকনকারি আছে, এগুলোও এখন ভীষণ ট্রেন্ডি, কালারটা ভীষণ সুন্দর। আরেকটা আছে টু পিস না থ্রি পিস, থ্রি পিস। প্যান্টটা দেখাচ্ছি না, ওড়নাটা খানিকটা এইরকম, জামাটা দেখাচ্ছি। ভীষণ সুন্দর জামাটা, কালারটাও খুব মিষ্টি। আর একটা শাড়ি, অর্গানজা বোধ হয়, অর্গানজা তো কি জানি, আমি জানি না, শাড়ির নাম জানি না। শাড়িটাও ভীষণ সুন্দর। চলো, এই হয়ে গেছে আমার ননদের। এবারে আমি আমার জামা কাপড়গুলো দেখাবো। আর আমাদের পুচকুটাও এসে গেছে, ও আবার আজকে একটা নতুন জামা পরে, বললাম না ওর পুজো স্টার্ট হয়ে গেছে অনেক দিন থেকেই, তো আজকে নতুন জামাই পরেছে। হাই, এখন কোলে নিতে পারবো না, দাঁড়া আমার জামা দেখাবো। তো এটা আমার ফার্স্ট জামা, আমি হোয়াইট ভীষণ পছন্দ করি পরতে, তাই হোয়াইট আমার থাকে সবসময়। এটা হোয়াইট। আর যেহেতু রেগুলার বাইরে বেরোতে হয়, তাই রেগুলারের জামা কাপড় আমি প্রত্যেক বছর পুজোর সময়ই নিই। এগুলো পরে রেগুলার বেরোনোর জন্য খুবই ভালো। তা আরেকটা রেগুলার পরার জন্য নিয়েছি এইটা, খুবই কমফোর্টেবল এগুলো পরতে। তো এগুলো হয়ে গেছে, এবারে পুজোর দেখাই। জামাটার হাতা আছে ভিতরে, কিন্তু হাতা আমার এখনো লাগানো হয়নি। আমি জানি না এই পুজোয় আর এটা পরতে পারবো কিনা, কারণ এখন আর কেউ হাতা লাগিয়ে আমায় দেবে না। যাই হোক, এটাও সেম, এই শাড়ি, এই জামাটাও সেম, একই জামা, একই টাইপের জামা, দুটো দুরকম, কিন্তু হাতাটা আমার আর লাগানো হয়নি। দুটো জামাই আমার বর পছন্দ করে দিয়েছে, ভীষণ সুন্দর। এটা আমি পছন্দ করছিলাম আর ওটা ও পছন্দ করেছে, বললো দুটোই নাও, খুব সুন্দর। হলো আরেকটা রেগুলার পরার জামা, ব্ল্যাকের ওপর, ব্ল্যাক হোয়াইট এগুলো ভীষণ পছন্দ। আর প্রত্যেক বছর পুজোতেই একটা ভীষণ ভালো নিই, এবারে পুজোতে এইটা নিয়েছি। এই কালারেরও আমার জামা কাপড় খুব কম, শাড়ি আছে, একটা শাড়ি আছে এই কালারের, কিন্তু জামা কাপড় এটা আমার এই কালারের নেই। আর এইটার এত ঘের, আমার ঘেরটা দেখে সব থেকে বেশি পছন্দ হয়েছে। তো ঘেরের জামা পরতে আমার ভীষণ ভালো লাগে। তুই পরবি জামাটা? পরবি? ঢুকে যাবি পুরো, চাদর হয়ে যাবে তোর। আর টু পিস নিয়েছি, এগুলোও রেগুলার পরা যায়। টু পিসগুলো খুব কমফোর্টেবল হয় পরতে, আরামদায়ক। কোয়ার সেটও বলে, টু পিসও বলে, যা বলে। এই হচ্ছে আমার জামা কাপড়। এবারে দেখাবো শাড়ি। এগুলো তুলে দিই। ছাড়, আমার জামা ধরবি না, তোর জামা আমি ধরেছি। একটা লাল শাড়ি। প্রত্যেকটা ম্যারিড আনম্যারিড যেরকমই মেয়ে হোক, লাল শাড়ির ওপর একটা আলাদাই ভালোবাসা থাকে প্রত্যেকের, তো আমারও তাই আছে। এই লালটা ভীষণ পছন্দের। তো এগুলো খোলা এরকম, কারণ এগুলোর ব্লাউজ পিস বানাতে দেওয়া হয়ে গেছে, আশা করি পেয়ে যাবো এর মধ্যে। আর একটা লাল সাদা শাড়ি প্রতি বছর নিই, অষ্টমীতে অঞ্জলি দেওয়া, ষষ্ঠীতে অঞ্জলি দেওয়া, এই জন্য। তো এটারও ব্লাউজ পিস কাটাতে দেওয়া হয়ে গেছে।
এ দুটো শাড়ি এবছর পুজোতে পরবো। আচ্ছা, আরও নিয়েছি এই একটা, এটা ভীষণ সুন্দর শাড়িটা, অল ওভার শাড়িতেই কাজ আছে। আঁচলটা ভীষণ পছন্দ হয়েছে আমার। এটা একটা। আর এগুলো হচ্ছে এমন শাড়ি সব অকেশনে ক্যারি করা যায়, সব অকেশনে ভীষণ কমফোর্টেবল। এই শাড়িটা আমি তোমায় দেবো না, সুতোটা যতই হাতের মধ্যে গলিয়ে নাও আমি দেবো না। এগুলো ভীষণ কমফোর্টেবল, পরে আরাম। এই গরমে আমাদের তো এখন সারা বছরই প্রায় গরম থাকে, এই শাড়িগুলো পরে প্রচন্ড আরাম, প্রচন্ড আরাম, সব জায়গায় যাওয়া যায়। যেমন এলিগেন্ট দেখতেও লাগে, তেমন গায়ের সাথে একদম সেটে থাকে, ভালো লাগে পরতে। এই আরেকটা, এই শাড়িটা মেইনলি আমার পছন্দ হয়েছে আঁচলটার জন্য। আর পুরো শাড়িটা এরকম অল ওভার কাজ আছে, এটা দেখাবো। আর এই একটা শাড়িটা একদম নরম শাড়ি, তো টুকটাক বাড়িতে পুজো আচ্চা থাকে আমাদের, সারা বছরই পুজো আচ্চা লেগেই রয়েছে। তো পুজো আচ্চা কাজের জন্য একটু টুকটাক কমফোর্টের একটা শাড়ি দরকার হয়। তো বাটিকের থেকে তো সুতির কমফোর্ট কিছু শাড়ি হয় বলে আমার মনে হয় না, তো তাই জন্য এটা নিয়েছি। লাল আমার সুতির অনেক আছে, তো এই জন্য এই শাড়িটা নিয়েছি। এটা ভীষণ নরম, একদম সফট, তার জন্য এটা নিয়েছি। তো নয় নয় করে অনেকগুলো শাড়ি হয়ে গেল কিন্তু, এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা শাড়ি হয়ে গেছে। আরও প্রচুর শাড়ি রয়েছে, পরতে পরে আমি শেষ করে উঠতে পারি না। তো একেবারে আমার আমার শাশুড়ি মা আর পিসি শাশুড়ি মার শাড়িটাও দেখিয়ে দেবো। তো এটা মনে হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি। উনি একটু নরম শাড়ি পরতে বেশি পছন্দ করেন, খুব একটা হার্ড শাড়ি পছন্দ করেন না, তা তাই জন্য মা আর একটু সাদা পছন্দ করে, তাই জন্য মার জন্য এইটা নিয়েছি এবছর। বেশ আমার ভালো লাগলো। আর মার বেশিরভাগ শাড়ি আমি ভাঙি, আমিই পরি, তারপর মা পরে। তো খুললাম, এমনি শাড়িটা ফলস পরাতেই হবে, আজকাল তো কাল ফুলের মধ্যে খুলতেই হবে। এই যে শাড়িটার আঁচল ভীষণ সুন্দর, ভীষণ। আমার যখনই খুলেছে দোকানে শাড়িটা আমার এক দেখায় পছন্দ হয়েছে। আর এটা আমার পিসি শাশুড়ির শাড়ি, এটাও ভীষণ সুন্দর, এটা পেস্তা কালার, খুব সুন্দর। অল ওভার বডিতে এইরকম কাজ করা, এইরকম কাজ অল ওভার বডিতে আছে। আর ওইটা হচ্ছে আঁচল, আর এই যে পুরো শাড়িটার কাজ, খুব সুন্দর, খুব সুন্দর। কন্ট্রাস্টের ব্লাউজ দিয়ে পরলে, এই কালারের ব্লাউজ বা হোয়াইটের ওপর কোনো ব্লাউজ দিয়ে পরলে ভীষণ সুন্দর লাগবে।
তো মা পিসির শাড়ি আমিও প্রচুর পরি, তো আশা করি কোনো না কোনো সামনের কোনো অকেশনে এই দুটো শাড়ির মধ্যে যে কোনো একটা শাড়িতে আমাকে তোমরা দেখতে পাবে। তো চলো, এই ছিল আমাদের বাড়ির পুজোর কেনাকাটা। যা টুকটাক হয়েছে, যারগুলো সামনে ছিল প্রত্যেকটাই আমি দেখিয়েছি, তো দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদেরও পুজোর কেনাকাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভীষণ ভালোভাবে পুজো কাটাও, ভীষণ ভালো করে পুজো কাটাও, খুব সেফভাবে পুজো কাটাও, প্রচুর খাওয়া দাওয়া করো, প্রচুর আনন্দ করো। আবার এক বছর পর পুজো। তো চলো, অনেকক্ষণ কোলে ওঠার জন্য প্যাপা করছে, এটা একটু কোলে নি। চলো বাবা, সবাইকে টাটা করে দাও। টাটা।